আসসালামু আলাইকুম, ইকরা ফ্যাশনের পক্ষ থেকে আরেকটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকে আপনাদের জন্য থাকছে অরিজিনাল চায়না লিলেন প্রিন্টের গজ কাপড়ের কালেকশন। যারা অরিজিনাল চায়না লিলেন প্রিন্টের গজ কাপড়ের কালেকশন চাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং আপনার পছন্দের কালার এবং ডিজাইনের গজ কাপড়টির স্ক্রিনশট নিয়ে খুব সহজেই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে অর্ডার করতে পারবেন। অনেকেই আছে এই গরমে ভারী কাপড় একদম সহ্য করতে পারে না, একটু কমফোর্ট চায়, একটু কমফোর্টেবল ড্রেস বানিয়ে পরতে চায়, তারা আমাদের থেকে এই চায়না লিলেনের প্রিন্টের গজ কাপড়গুলো কালেকশন করতে পারেন। প্রত্যেকটি গজ কাপড়ের বহর হবে ৩.৫ হাত। তাই দেরি না করে যার যে ডিজাইনটি এবং যে কালারটি পছন্দ হবে আপনারা স্ক্রিনশট দিন এবং আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলুন। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট দিয়ে থাকি। সো আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ইনশাল্লাহ আপনার ঠিকানা এবং ফোন নাম্বার দিয়ে অর্ডার করতে পারবেন। প্রত্যেকটা ডিজাইন এবং কালার খুবই খুবই চমৎকার। যারা এই চমৎকার ডিজাইন এবং কালার মিস করতে না চান তারা ঝটপট আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে এখনই অর্ডার করে ফেলুন। প্রত্যেকটা গজ কাপড়ের বহর হলো ৩.৫ হাত বহর। তা আপনারা চাইলে যে কোনো ধরনের জামা আপনারা নিজের মনের মতো ডিজাইন করে তৈরি করতে পারবেন। এই গরমে খুবই খুবই আরামদায়ক হচ্ছে আপনার এই চায়না লিলেনের গজ কাপড়। আমরা অরিজিনাল চায়না লিলেনের গজ কাপড় সেল করে থাকি। সো আপনারা নিশ্চিন্তে আমাদের থেকে অরিজিনাল চায়না লিলেনের এই গজ কাপড়গুলি পারচেস করতে পারেন। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট দিয়ে থাকি। সো আপনাকে প্রোডাক্টের এক টাকাও অগ্রিম আগে দিতে হবে না। শুধুমাত্র ঢাকার বাহিরের ক্ষেত্রে ১৫০ টাকা ডেলিভারি চার্জ, এই ডেলিভারি চার্জটা অগ্রিম দিতে হবে। দেন আপনি আপনার পছন্দের প্রোডাক্ট হাতে পাওয়ার পর প্রোডাক্টের মূল্য পরিশোধ করতে পারবেন। তাই দেরি না করে নিশ্চিন্তে আপনারা আমাদের থেকে অর্ডার করতে পারেন। আর ঢাকার ভিতরে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, ঢাকার ভিতরে ৮০ টাকা ডেলিভারি চার্জ। সো আপনি সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে ঢাকার ভিতরে আপনি প্রোডাক্ট নিতে পারবেন। তাই ঝটপট অর্ডার করে ফেলুন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।